বাবা মা শুধু দায়িত্ব নয়, তারা আমাদের অস্তিত্ব। তাদের পাশে দাঁড়ানো মানেই নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি একটা পরিবারের নিঃশব্দ বিপ্লব নিয়ে একটা কিছু কথা বলবো। আশা করি গল্পটা থেকে কিছুটা আপনারা শিখতে পারবেন। রাত 11:30, রাত গভীর। এক বৃদ্ধা মা চুপচাপ রান্নাঘরে দাঁড়িয়ে বাসন মাজছেন। বাড়িতে রয়েছে দুই পুত্রবধূ, দুজনেই বিরক্ত। বাসনের খটখটে ঘুম নষ্ট হয় তাদের। একজন স্বামীকে বলে, তোমার মাকে বলো এত রাতে যেন বাসন না মাজে। আবার ভোর 4টা থেকে শুরু হয় খটখট, 5টায় আরতি বা রাতে ঘুমাতে পারি না সকালে। অন্য পুত্রবধূরও একই অভিযোগ। দুই ভাই স্ত্রীর কথায় বিরক্ত না হয়ে একসঙ্গে রান্নাঘরে যায়। মায়ের পাশে বসে বলে, চলো মা, একসাথে বাসন মেজে দেই। মা বাধা দেন, তোমরা যাও বাবা, আমি সামলে নেব। কিন্তু দুই ছেলে কোনো কথা না শুনে হাত লাগিয়ে দেয়। সব বাসন মেজে নেওয়ার পর মায়ের হাত ধরে ঘরে নিয়ে আসে। বাবা তখনও জেগে। বিছানায় বসিয়ে দুই ভাই বলে, মা, কাল থেকে সকাল সকাল আমাদেরও ডাকবে। আমরা ফজরের নামাজ শেষ করে তারপরে বাবার সঙ্গে বাবার কাজে সাহায্য করব। মা হেসে বলে, ঠিক আছে বাবা। এরপর প্রতিদিন সেই চিত্র, রাতে বাসন মাজায় ছেলেরা পাশে, সকালে ছেলেরা ফজরের নামাজ আদায় করে, বাবার কাজে সাহায্য করে। বৌমারা অবাক হয়ে প্রশ্ন করে, মা তো করেনি, তোমরা কেন করো? উত্তরে ছেলেরা বলে, আমরা বিয়ে করেছিলাম যাতে মাকে সাহায্য হয়, তখন তোমরা করো না, তখন আমরাই করব। মা তো আমাদের মা, এতে লজ্জার কি? এই কথায় চোখ খুলে যায় বউদের। 3 দিনের মধ্যেই বদলে যায় বাড়ির পরিবেশ। বৌমারা নিজেরাই বাসন মাজতে শুরু করে, সকালে উঠে নামাজে যোগ দেয়। মায়ের সম্মান তখনই থাকে যখন ছেলে নিজে সম্মান দেয়। স্ত্রীর দোষ খোঁজার আগে একবার নিজের ভূমিকা নিয়ে ভাবা দরকার। বাবা মা শুধু দায়িত্ব নয়, তারা আমাদের অস্তিত্ব। তাদের পাশে দাঁড়ানো মানেই নিজেকে মানুষ হিসেবে গড়ে তোলা। একটা সংসারের নিঃশব্দ বিপ্লব। গল্প ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নিয়ে গল্পটা শোনার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি লাউ দিয়ে মাসকলার ডাল দিয়ে একটা মজার রান্না করেছি। আর শেষের দিকে একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা শেষ করে নিয়েছি। সাথে বাচ্চাদের জন্য পোলাও রান্না করব আর হচ্ছে মুরগির মাংস। সব কিছু মিলিয়ে আজকের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্না শেয়ার করতে করতে আমি ছোট্ট একটা শিক্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তারপর তো ফাইনালি আমার লাউ রান্নাটাও হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি মুরগির মাংসটাও বসিয়ে দিলাম। আর মুরগির মাংস একটু বাটা মশলা দিয়ে রান্না করব। আর বাচ্চারা তো মুরগির মাংস হলে আর অন্য কিছু লাগেই না। আর মাংস রান্না হলে সাথে পোলাও তো থাকতেই হবে। তো সব কিছু মিলিয়ে আর কি রান্নাটা বাচ্চাদের জন্য প্রিয় ছিল। আর তো গ্যাস তো আজ 5 দিন হলো গ্যাস নেই। আশা করি, জানি না আদৌ গ্যাস আসবে কি না, ঢাকার অবস্থা খুবই খারাপ। তো খুবই কষ্ট করে রাইস কুকারে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে রান্না করতে হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো।